শহরের সবচেয়ে উঁচু দালানগুলো প্রতিফলিত হয় এমন আয়নার মতো তীব্র ঠোঁটের পাশে শতভাগ কর্পোরেট অহংকার হৃৎপিণ্ডের পাশে কস থিয়েটার সাইন থিয়েটার ত্যান থিয়েটার রুট মানে ছোট খোটো হিসেবের মেশিন নিরাপত্তায় যদি শেষ কথা হতো তাহলে মাতৃগর্ভের প্রবল নিরাপত্তার ভিতরেই থেকে যেত এই ধুলো পৃথিবীতে আর আসতেন তাহলে আমরা কেন এসেছি পৃথিবীতে সেটা জানার জন্যই কিন্তু বারবার পৃথিবীতে ফিরে আসি